হবে তার এই ভালো কাজগুলো। পাশাপাশি আমরাও একদিন চলে যাব। আমি মনে করি আমাদের পূর্ববর্তী যারা আছে তারাও হয়তোবা এই দেখাদেখি এই ধরনের উদ্যোগ আমাদেরও কোনো পরবর্তী সন্তান যারা যারা আছে তারাও কোনো না কোনোভাবে একটা ভূমিকা রাখবে। এই ছেলেটা যে উদ্যোগগুলো এখানে নিয়েছে, এটা কোনো সংগঠন ছোট নয়, কোনো সংগঠন গরিব না, সংগঠন একটা বৃহৎ জিনিস। যদি কিনা সে এখানে ক্লিয়ার করছে যে আপনারা, আমি এই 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 করতে যাচ্ছি, এই অনুমোদনটা যদি আপনারা এলাকাবাসী দেন, সহযোগিতাটা যদি আপনারা করেন। আগে তার পরিসরটা আমি দেখলাম, এই পাড়া ভিত্তিক এই এলাকা।